Hello everyone, welcome to Amader Jugolbondi. কেমন আছো তোমরা সবাই? আজকেও দেখো আমি কিন্তু একটা ব্ল্যাক শাড়িতে একদম রেডি, আর আমার বড় একটা ব্ল্যাক পাঞ্জাবি রেডি হয়ে নিয়েছি আর চলেছি বৌভাতে। ব্লগটা দেখতে থাকো কেমন লাগে। দুদিন আগে যার বিয়েতে গেলাম, আমার এক মাসতুতো বোন, তারই আজ বৌভাত। চলেছি বাড়ি থেকে আহিরিটোলার পথে। মোটামুটি পৌনে আটটা নাগাদ আমি আর আমার বর মিলে বেরিয়ে পড়েছিলাম। আজ কিন্তু আমরা কন্যা যাত্রী। খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেছি চল্লিশ মিনিটের মধ্যে। ওই দেখো বিয়েবাড়ি দেখা যাচ্ছে, সুন্দর ডেকোরেশনস বিয়েবাড়ির গেটে। কিন্তু সমস্যা একটাই, আমরা কন্যাযাত্রী বটে, কিন্তু সকল কন্যাযাত্রী এসে পৌঁছায়নি। তাই কিছুক্ষণ ওয়েট করবার পালা। খালি মুখে ওয়েট করা যায় না, তাই এক কাপ সুন্দর মশলা চা। বাস স্ট্যান্ডে বসে বসে অপেক্ষা করছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেল, এখনও সবাই এসে পৌঁছায়নি। কন্যাযাত্রীরা বাসে করে আসছিল, খানিকক্ষণের মধ্যেই সকলে পৌঁছে গেল। ওই দেখো বাস, সকলে বাস থেকে নামছে। আমার মা যেহেতু মাসির বাড়িতেই ছিল কয়েকদিন, সেই কারণে মা সকলের সাথে বাসে করেই এসেছে, আর আমি আর টুবুন সেই জন্যই আগে আগে বাইকে চলে এসেছি। সকলে এবার তত্ত্ব নিয়ে বিয়েবাড়ি যাওয়ার পালা। এই তত্ত্ব হাতে বিয়েবাড়ি ঢোকার সময়টা কিন্তু বেশ নস্টালজিক লাগে, তাই না? বেশ ভালো লাগে। বাঙালি বিয়ের একটা সুন্দর নিয়ম। এই যে সকলে আসছে সাজুগুজু করে তত্ত্ব নিয়ে। দোতলায় বসেছে বউ, ব্রাইডকে দেখার জন্য সবাই চলে গেল দোতলায়। আর যেমন বলেছিলাম বউ ভাতে বরকে দেখাবো, এই যে দেখিয়ে দিলাম। বিয়েতে তো বরকে দেখাতে পারিনি, অনেকটা রাত হয়ে গিয়েছিল সেই জন্য। আজও কিন্তু বর বউ দুজনকে পাশাপাশি সুন্দর মানাচ্ছে, কিন্তু এদিকে তো পেটে ছুঁচোয় ডন মারছে। তাড়াতাড়ি চলে গেলাম গরম গরম কফিতে চুমুক দেওয়ার জন্য। এনার্জি একদম জিরোতে ছিল। কফিতে চুমুক দেওয়ার পর কিন্তু যেন শরীরে একটু শক্তি আসলো। এরপর নিচতলায় চলে গেলাম স্ন্যাক্স কাউন্টারে। কত রকমের স্ন্যাক্স আছে দেখো। আর সবার প্রথমেই নিয়ে নিয়েছি পনির স্যাটে। অপূর্ব খেতে ছিল। খিদে পেটে পনির স্যাটেটা পেয়ে যেন মনটা তৃপ্তি হয়ে গেল। কিন্তু এতেই তো ক্ষান্ত নয়, আরও আছে। এদিকে আছে ভেজ চাউমিন আর ভেজ মাঞ্চুরিয়ান। আমার বরের আবার পনির স্যাটে পছন্দ। আর ওদিকে ফুচকাকে কি আর ফেলে রাখা যায় নাকি? এত কিছুর মধ্যে ফুচকা যখন আছে, ফুচকা তো তখন খেতেই হবে। ফুচকা দেখলে কিন্তু থেমে থাকা যায় না। সব কিছুই অল্প অল্প করে ট্রাই করে নিলাম। ফুচকাটাও কিন্তু খেতে দুর্দান্ত ছিল। আমি খেয়ে আমার বরকেও দুটো শুকনো ফুচকা টেস্ট করিয়ে দিলাম।
স্টার্টার খেয়ে তো পেট একদম ভর্তি। এরপর দেখো ওপরতলায় চলে এসেছি, আর এখানে হচ্ছে নাচানাচি পর্ব। ওদিকে বর বউ সবাইকে নিয়ে কিন্তু নাচানাচি পর্ব চলছে। আর এই দেখো ব্রাইডকে ধরে নিয়ে গেছে নাচতে। আসলেই এই দিনটা খুব আনন্দের। এরপর কিন্তু রাতের খাওয়ার পালা। রাতের খাবারের জন্য চলে গেলাম ওপর তলায়। এই যে আমরা বসে পড়েছি খেতে, আমি, মা আর টুবুন। এই যে মা আর টুবুন আমার পাশে, আর আমিও বসে পড়েছি। খাবারের জন্য অপেক্ষা করবার পালা। খানিকক্ষণের মধ্যেই কিন্তু খাবার সার্ভিং শুরু হয়ে গেল। প্রথমেই চলে এসেছে নুন আর লেবু, আর তারপর শুরুতেই নান চলে এসেছে আর চানা মশালা। নানটা বেশ নরম ছিল। নানটা একটু সল্টি হয়েছিল বলে পুরোটা খেয়ে উঠতে পারিনি, তবে বেশ নরম ছিল। এরপর চলে এসেছে কুচি কুচি করা স্যালাড, আর তার সাথে যে জিনিসটা দিয়েছে এটার আমি ফ্যান, ফিশ ব্যাটার ফ্রাই। এটা দেখে আমার মনটা তৃপ্তি হয়ে গেল। কি সুন্দর মাছের মোটা পুর ভরা। এরপর এটা কিন্তু একটা খেলে মনটা তৃপ্তি হয় না, ফিশ ব্যাটার ফ্রাই জিনিসটাই এমন, সেটা মোটামুটি দুটো খেতেই হয়। দুর্দান্ত খেতে ছিল, প্রতিটার ভেতরে মোটা মোটা মাছের পুর। তারপর চলে এসেছে মাটন বিরিয়ানি। ও মাই গড, এরপর চিকেন চাপ। এত কিছু আইটেম দেখে আমি তো ভাবছি খাবো কী করে। এদিকে স্টার্টার খেয়ে তো পেটটা ভর্তি করে ফেলেছি, তাও মাটন বিরিয়ানি দেখলে কি আর থেমে থাকা যায়। আর প্রতিটা খাবারই ছিল দুর্দান্ত টেস্ট আর বেশ গরম গরম। এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, গরম খাবারের তৃপ্তি আলাদা। আর এদিকে দেখো আমাকে চাটনি দিয়ে গেছে। আম শক্তগুলো দেখে আমার কি যে খুশি হচ্ছিল। এরপর গাজরের হালুয়া, পুরো ক্ষীরের মতন টেস্ট ছিল। লাস্টে মিষ্টিতে গোলাপ জামুন, যেটাও খুব ভালো ছিল। এরপর টু ইন ওয়ান ice cream আর শেষ পাতে পাস পাস। সমস্ত কিছু কিন্তু খুব তৃপ্তি করে খেলাম। আর তারপর বাড়ি ফেরবার পালা। মা সকলের সাথে একটু গল্পগুজব করে নিল, কারণ আবার সবার সাথে কবে দেখা হবে তার ঠিক নেই। মোটামুটি রাত এগারোটা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম বিয়েবাড়ি থেকে। টুবুন বাইকে করেই ফিরছে, আর আমাকে আর মাকে একটা ক্যাবে তুলে দিয়েছে। মা আর আমি, সাথে মায়ের লাগেজ যেটা মা বিয়েবাড়িতে নিয়েছিল, সেই সমেত চললাম বাড়ির পথে। খুব সুন্দর কাটলো বিয়েবাড়ি, মায়েরও কিন্তু খুব ভালো কাটলো কয়েকটা দিন। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।